Good morning to all. প্রথমে সকলকে নমস্কার জানাই এবং সকলকে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে service book counter sign. Service book counter sign করতে কী কী ডকুমেন্ট লাগে এবং কী কী ডিআই অফিসে জমা দিতে হয় সেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলুন স্ক্রিনে চলে যাওয়া যাক।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সার্ভিস বুক কাউন্টার সাইন। অনেকে সার্ভিস বুক কাউন্টার সাইন নিয়ে জিজ্ঞেস করছেন বা কী কী ডকুমেন্টস লাগে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। সার্ভিস বুক কাউন্টার সাইন করাতে হয় যখন কোনো টিচার এক জেলা থেকে অন্য জেলায় ট্রান্সফার হয়ে চলে যায় এবং ট্রান্সফার হয়ে চলে গেলে সেই টিচার যখন সার্ভিস বুক নিয়ে যায় তখন সার্ভিস বুকের ডিআই স্যারদের কাউন্টার সাইন করাতে হয়। কোনো টিচার যখন ট্রান্সফার হয়ে অন্য জেলায় চলে যায় এবং তার সার্ভিস বুক কাউন্টার সিগনেচার করার জন্য ডিআই অফিসে জমা করতে হয় এবং তার সঙ্গে সঙ্গে কী কী ডকুমেন্টস দিতে হয় সেই ডকুমেন্টসগুলো আজকে আমরা আলোচনা করব। আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের কী কী ডকুমেন্টস লাগে এবং আমি সেই ডকুমেন্টসগুলো বলছি কী কী লাগে, এবং আপনারা দেখে নিন। প্রথমেই হচ্ছে আপনার ফরওয়ার্ডিং লেটার। ফরওয়ার্ডিং লেটার জমা দিতে হয় সার্ভিস বুকের সঙ্গে একটা ফরওয়ার্ডিং লেটার। ফরওয়ার্ডিং লেটারে লেখা থাকে কী কারণের জন্য আপনারা জমা করছেন সেই জিনিসটা ফরওয়ার্ডিং লেটারে লেখা থাকে এবং কী কী ডকুমেন্টস জমা করছেন সেটাতে উল্লেখ করা থাকে। দ্বিতীয়ত হচ্ছে photocopy of MC resolution. MC resolution করতে হয় একটা, সেই এমসি রেজুলেশনের জেরক্স কপি দিতে হবে। তারপর হচ্ছে অ্যাপ্রুভালের কপি দিতে হবে, অ্যাপ্রুভালের জেরক্স কপি দিতে হবে। তারপরে হচ্ছে আপনার ট্রান্সফার অর্ডার যদি থাকে, আগে বোর্ড ট্রান্সফার করতে বলে বোর্ডের কথা লেখা আছে, ট্রান্সফার অর্ডার যদি কিছু থাকে। তারপর হচ্ছে রিকমেন্ডেশন, এসএসসি যে রিকমেন্ডেশন করতো ট্রান্সফারের জন্য সেই রিকমেন্ডেশন লেটারের জেরক্স কপি বা ফটোকপি। তারপর আপনি যে স্কুল থেকে রিলিজ নিয়েছেন সেই রিলিজ অর্ডার। তার সঙ্গে সঙ্গে লাগবে হচ্ছে no liability certificate, no litigation certificate, MC validity certificate. এই তিনটে জিনিস আপনারা দেখবেন প্রায় সব ক্ষেত্রেই, অনেক ক্ষেত্রে এই তিনটে জিনিস আপনাদের জমা দিতে হয়। তারপরে হচ্ছে যদি আপনাদের কোনো ওভারডন বা ডিউ পেমেন্ট থাকে, যদি থাকে তাহলে দিতে হবে, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে xerox copy of LPC, LPC হচ্ছে last pay certificate, last pay সার্টিফিকেটের জেরক্স কপি দিতে হবে এবং পে ফিক্সেশনের কপি দিতে হবে। এই ডকুমেন্টগুলি মোটামুটি আপনাদের জমা করতে হবে এবং বিভিন্ন জেলায় বিভিন্ন রকম হতে পারে, জেলা অনুযায়ী আপনার ডকুমেন্টসের চেঞ্জ হতে পারে। এক জেলায় সব ডকুমেন্টসগুলো লাগতেও পারে, অন্য অন্য জেলায় এতগুলো ডকুমেন্ট নাও লাগতে পারে, এর চেয়ে অনেক কম ডকুমেন্ট লাগতে পারে সার্ভিস বুক কাউন্টার সিগনেচার করার জন্য। তা আপনারা সার্ভিস বুক কাউন্টার সিগনেচার করার জন্য যখন ডিআই অফিসে জমা করবেন, ডিআই অফিসে জমা করার পর আপনাদের সার্ভিস বুক কাউন্টার সিগনেচার করা হয়ে গেলে আপনারা হেডমাস্টার মশাইয়ের কাছ থেকে অথরাইজ নিয়ে আসবেন বা হেডমাস্টার মশাই এসে সার্ভিস বুক ডিআই অফিস থেকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর সেই টিচার সার্ভিস বুকটা পাবেন বা সেই টিচার হেডমাস্টার মশাইয়ের অথরাইজ লেটার নিয়ে এসে ডিআই অফিস থেকে সার্ভিস বুক আপনারা জোগাড় করতে পারেন। আপনারা সার্ভিস বুকটা নিয়ে গিয়ে আবার আপনারা নতুন যে স্কুলে জয়েন করেছেন সেই স্কুলে গিয়ে আবার সার্ভিস বুকটা জমা করে দেবেন ডিআই স্যারের কাউন্টার সাইন হয়ে যাওয়ার পর। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।